খেজুর গাছের রস কেমন করে বের হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। যে আমাদের এই অঞ্চলটায় প্রচুর পরিমাণ খেজুর গাছ লাগানো হয়। প্রতি বছরের মতন এবারও নতুন করে খেজুর গাছ সবাই ঝুড়ছে, ঝুড়ে এবার লাগানো শুরু করছে। দেখেন যে প্রচুর পরিমাণ রস বের হয়ে আসবে। শীত তেমন পড়ে নাই, কিন্তু রসের ভাবটা দেখে বোঝা যাচ্ছে এবারে অনেক শীত পড়বে। কাকা, কেমন রস পড়তেছে এখন বর্তমানে?
রস তেমন নাই,
জোরে করে
রস তেমন নাই রে বাবা।
আশা করা যাচ্ছে রস পড়বে।
শীত বেশি হলে তো অবশ্যই রস পড়বে।
এই দেন প্রিয় ফলোয়ার্স, দেখেন দুই এক ফট করে পড়তেছে রস। এই দেখেন আপনাদের ক্যামেরা আগে নিয়ে যায় দেখাচ্ছি যে আশ্চর্য জিনিস, আল্লাহর রহমত। আল্লাহর রহমতটা দেখেন যে একটা গাছকে একটা ইয়া দিয়ে যদি ইয়া করা যাচ্ছে তাহলে তাৎক্ষণিকই রস বের হয়ে আসতেছে। আশ্চর্য। দেখেন আপনাদের স্পেশালি ভাবে দেখাচ্ছি যে কিভাবে রস বের হয়ে আসতেছে। প্রিয় ফলোয়ার্স, ভিডিওটা সবাই শেয়ার দিবেন যে নাটোর বড়াই গ্রামে খেজুরের গুড়ের যে নতুন একটা যে খেজুরের রসের যে একটা সুন্দর ঘ্রাণ পেতে হলে চলে আসবেন সবাই আমাদের নাটোর বড়াই গ্রামে। ফিরি ফিরি খাইয়ে দিব খেজুরের রস। দেখেন যে প্রচুর পরিমাণ রসের যে একটা ইয়া ভাব হয়েছে। আপনার এখন কয় কেজি করে গুড় হচ্ছে?
তিন কেজি সাড়ে তিন কেজি।
দাম তো খুব তো মনে হয় এখন।
বেপারি এখনো নামে নেই বাবা।
তাতে বাজারে শোনা যাচ্ছে দুইশো টাকা কেজি,
ওরকম তো হবে অবশ্যই।
দুইশো বিশ টাকা, দুইশো টাকা কেজি যাচ্ছে, কিন্তু ব্যাপারী নামলে মনে হয় আরো বৃদ্ধি পাবে।
হুম,
দেখেন কত সুন্দর গাছ লাগানো, আর রসের ভাবটা দেখেন কি সুন্দর। দেখেন গাছের যে মেন জিনিসটা হলো এই নারী, এই নারীটা লাগিয়ে দিল। সবাই ভিডিওটা শেয়ার দিবেন। সুন্দর দেখেন,
এটা তো অত রস আসে না কিন্তু।
সুন্দর গাছ লাগানো। কয়দিন হলে লাগাচ্ছেন কাকা গাছ? জোরে কমে।
এই দশ বারো দিন।
তাতে রস নামিছে না গাছে?
শীত কম, রস একটু কমই।
আশা করা যাচ্ছে সামনে রস নামবে।
আশা করো তো অবশ্যই যায়, সামনে শীত বেশি হলে রস অবশ্যই বেশি হবে।
প্রিয় ফলোয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নাটোর বড় গ্রামে, মল্লিকপুর গ্রামে দেখেন যে খেজুর গাছের প্রচুর পরিমাণ খেজুর গাছ আমাদের এলাকা দিয়ে। খুবই কাজের চাপ, এই কারণে মানুষ খেজুর গাছ লাগাতে পারতেছে না, কিন্তু এই যে শীতটা একটু তীব্র হলে মনে হয় লাগাবে সবাই। এটা একদম ছোট গাছ, দেখেন ছোট গাছের তাও রসের ভাব আইছে, এই গাছটাতে রসের ভাব আইছে।